হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my Khichuri family. আশা করছি যে যেখানে আছেন হেফাজতে আছেন, সেফ আছেন, অ্যান্ড সবার জন্য অনেক অনেক দোয়া। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সঙ্গে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই যে শাকের বীজ, এর মধ্যে লাল শাক এর বীজ কিভাবে আমি কালেক্ট করি সেটা। তো এই যে আমি যেমন গাছগুলো তুললাম, গাছগুলো যেহেতু বিশাল বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। লাল শাকের গাছ এত বড় হয় আসলে জানা ছিল না। এই যে একটা আমি গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে একটা লাল শাকের গাছ। হ্যাঁ, লাল শাকের গাছ যে এত বড় হইতে পারে আমার জানা ছিল না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন গোড়াটা মনে হচ্ছে কত বড় একটা গাছ। এবং এই গাছটার আমি বীজ রেখেছি, আর পাতা, অনেকগুলো পাতা আমি ছিঁড়ে ফেলেছি কারণ পাতাগুলো একটু পোকা খাওয়ার মতো হয়েছে। এখানে একটা হয়েছে আর এইদিকে একটা কিছু হয়েছে। এই যে এই দেখেন কত বড়। এটা আজকে তুলে ফেলবো, বীজগুলো নিতে হবে। তো এই হচ্ছে আমার। এবং আরেকটা জিনিস খেয়াল করলাম যে মনে হচ্ছে অনেক মোটা, কিন্তু এগুলো কিন্তু অনেক সফট হয়ে আছে এখনো, এগুলো অনেক সফট। তুলে ফেলি, একা তোলা যাবে? বিসমিল্লাহ। কত বড়, আলহামদুলিল্লাহ। আর একটা আছে এটা। এখন বীজগুলো কালেক্ট করব আর এই শাকগুলো খাওয়া যাবে। এটা হচ্ছে আজকে আমার লাল শাকের বীজ কালেকশন করার আপডেট। আর ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন এগুলার বিসমিল্লাহ। আরো কিছু আমি তুলেছি এখানে।
এগুলো এখন বীজগুলো নিব, যে দেখাই, বিসমিল্লাহ, কত সফট। তো বীজগুলো নেওয়ার পরে এই শাকটা কিন্তু খাওয়া যাবে। লাল শাকের গাছ এত বড়, কত মোটা হয়েছে। যে দেখাচ্ছি, এই বীজ হচ্ছে এই যেগুলো, এগুলো দেখে যদি মনে হচ্ছে এখন মনে হয় কাঁচা আছে, কিন্তু কাঁচা না, এর ভিতরে বীজগুলো আছে। এইভাবে নিব, দেখা একটু, এই যে কালো কালো দেখা যাচ্ছে এগুলো বীজ। তো এটাতে দিয়ে একটু রোদে শুকাতে হবে, তাহলে এই বীজগুলো বের হয়ে আসবে। আর আমি পুরোটা রাখতে পারতাম, বাট আমি যেহেতু শাকটা খাবো এই জন্য জাস্ট বীজটাকে সরে নিয়ে এগুলো খাওয়া যাবে। তো যেটা মনে হচ্ছে যে পাতাগুলো খাওয়া যাবে না মনে হয়, কারণ পোকা ধরছে না, পাতাগুলো না নিয়ে জাস্ট এই যে সফট যে ডালগুলা, এই যে এগুলো কিন্তু খাওয়া যাবে, অনেক সফট। তো আমার মনে হয় এই ডালগুলোই নেওয়া উচিত, পাতা না। এখন এটার এই যে আমি তুলতেছি, এগুলো হচ্ছে কিন্তু বীজ। দেখে যদি মনে হচ্ছে কাঁচা কাঁচা আছে, আসলে কাঁচা না, আপনারা দেখতে পারবেন ভালো করে। এই যে কালো কালো দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু বীজটা। তো এটাকে রোদে শুকিয়ে তারপর এটাকে ইয়ে করে একটা আপনার জারে করে অথবা জিপারে করে রেখে দিতে পারেন ফর নেক্সট ইয়ার। তো এটা আমি নিচ্ছি। এবং আরেকটা হচ্ছে এই যে এত বড় গাছ, কিন্তু এটা কিন্তু শক্ত হয়নি, এগুলো কিন্তু অনেক সফট। তো আমি শাকের বীজটাও কালেক্ট করতেছি। আর এই যে দেখাই, এই যে পাতাগুলো মনে হচ্ছে পোকা খেয়ে ফেলছে, তো এই কারণে এই পাতাগুলো খাওয়া যাবে না। তো আমি যেটা করতেছি যে এটার শাকের বীজগুলো কালেক্ট করে আমি যতটুকু পর্যন্ত সফট, দেখি একটু, এই যে এটা পর্যন্ত সফট, তো এটা আমি ফেলে দিচ্ছি। এই সফট যেটা, এটাকে কালেক্ট করে এটা আমি রান্না করব। তো আমার শাকের বীজ হচ্ছে, এখন এই লাল শাকের ডাঁটাটাও খেতে পারবো। আমরা ডাঁটা শাক খাই ডাঁটা, বাট লাল শাকেরও ডাঁটা এইভাবে এখন আমি খেতে পারবো ইনশাআল্লাহ। তো এটা আমি এখন কালেক্ট করি। আর এইভাবে যেমন আমাদের, আমি তো উত্তরাঞ্চলের মেয়ে, বাইরের দেশের লোক আর কি, তো আমরা নাপা শাক প্রচুর খাই। নাপা শাকটা আমাদের কাছে খুবই একটা উপাদেয় খাবার। উত্তরাঞ্চলের মানুষ যেহেতু এটাকে জানে না, তো সেটার বীজও আমরা এভাবে কালেক্ট করি। তো এই ঠিক এভাবে না, ওটা ছোট ছোট গাছে বীজ হয়, যেটা আবার রোদে শুকিয়ে ওটাও নিতে হয়। হ্যাঁ, তো এই যে লাল শাকের এত বড় গাছ, মাশাআল্লাহ।
আজকে আমাদের এখানে শনিবার, উইকেন্ড, তো যেহেতু বাসায় অন্য কোনো কাজ নেই আর মানে বাইরে যাবার অফিসের বা উইকডেতে আমরা বাসায় নর্মালি সবাই থাকার চেষ্টা করি, টুকিটাকি কাজ থাকে যেটা, আর অন্য কোনো প্রোগ্রাম থাকলে তো সেটা ডিফারেন্ট, বাট আজকে সেরকম কোনো প্রোগ্রাম নেই। অবশ্য এখন প্ল্যান না থাকলেও আমাদের বিকেলের পরে আর কি আমরা ক্লাবে যাব। ক্লাব বলতে এখানে হচ্ছে টিটি ক্লাব। আমরা একটা ছোট করে ছোট পরিসরে একটা সামার ক্যাম্প শুরু করেছি বাচ্চাদেরকে নিয়ে, আমাদের টিটি কলম্বাস টেবিল টেনিস ক্লাবের পক্ষ থেকে, যেটা হচ্ছে এক মাসের জন্য এটা করা হয়েছিল, যাদের বাচ্চারা টিনেজার, যারা আর কি সামার ক্যাম্পে জয়েন করতে আগ্রহী। কারণ এখানকার বাচ্চা কাচ্চারা কিন্তু প্যারেন্টসরা কিন্তু অনেক অ্যাক্টিভ, বাচ্চাদেরকে শুধু লেখাপড়া না, পাশাপাশি বিভিন্ন খেলাধুলা এবং সাংস্কৃতিক ইয়েতে বিষয়ে তাদেরকে ওরা অ্যাক্টিভ রাখে। তো সেক্ষেত্রে অনেক বাচ্চা দেখা যায় সকার খেলে, তারপরে বেসবল খেলতেছে, কেউ হচ্ছে ব্যাডমিন্টন খেলতেছে, কেউ পিকল বল খেলতেছে, হ্যাঁ, এর মধ্যে টেবিল টেনিসও একটা। তো এখানে বেশ কিছু ফ্যামিলি তাদের বাচ্চাদেরকে দিয়েছিল এবং তারা আসলে এনজয় করতেছে। এখন যেটা এক মাসের জন্য করা হয়েছিল ঠিকই, তো তারা কন্টিনিউ করতে চায়। সো আমাদের এখন সপ্তাহে আগে 3 দিন করে হতো। কোচ, আমাদের কোচ রয়েছে, স্পেশাল কোচ, যে কোচ করে, অ্যান্ড there is not, এটা ফ্রি না, পেমেন্ট করতে হয়, তবে তুলনামূলক অন্য অন্য ক্লাবের চেয়ে এখানে কম। আর ওরা হচ্ছে এখন প্রতি সপ্তাহে সানডে করে করবে। তবে আমাদের এই যে আজকে আছে আর কালকে, এটা হচ্ছে এই মান্থলি যে আমাদের একটা ইয়ে নেওয়া হয়েছিল যে সামার ক্যাম্পের, সেটা শেষ হবে। এরপর থেকে শুধু সানডে করে হচ্ছে ওদের ট্রেনিং সেশন চলবে। তো এখনো আমাদের কলম্বাসে যারা প্যারেন্টসরা রয়েছেন, বাচ্চা কাচ্চারা যদি আগ্রহী থাকে বা আপনারা আগ্রহ বোধ করেন, দেন আপনারা জয়েন করতে পারেন। আর এটা শুধু এখন টিনেজারদের জন্য হবে না, আপনারা বড়রা কেউ চাইলেও কিন্তু এখানে আপনারা কোচের সাহায্যে আপনারা কিন্তু নিজের স্কিলটাকে আরও শার্প করতে পারেন। তো সেক্ষেত্রে প্রতি সানডে করে হবে। তো আপনারা টিটি, আমাদের যে টিটি কলম্বাস টিটি বাংলাদেশি ক্লাব রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন যদি আপনাদের কারো বাচ্চা কাচ্চাকে আপনারা এইতে দিতে চান এই ক্লাবে ট্রেনিংয়ের জন্য, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। অ্যান্ড ইনশাল্লাহ আমাদের এটা কন্টিনিউ হবে। অ্যান্ড যারা এক মাসের জন্য বাচ্চারা শিখেছে, এখানে অনেক ছোট, 8 থেকে 8, 8 এরকম বয়সের বাচ্চারাও কিন্তু এখানে রয়েছে এবং ওরা এক মাসে অনেক ইমপ্রুভ করেছে। তো আলহামদুলিল্লাহ। And if they can continue like that, ওরা নেক্সট ইয়ার ইনশাল্লাহ ওরা হচ্ছে ইউএসটিটিতে খেলতে পারবে, যদি তারা, it's all about practice, এটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে হবে না। তো ওদের আগ্রহ যেহেতু রয়েছে, ওরা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ জয়েন করতে পারবে নেক্সট ইয়ারে ইউএসটিটিতে, বা মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে ইনশাল্লাহ। এই হচ্ছে আপডেট। তো মানে আমাদের সব ধরনেরই খেলাধুলা বিভিন্ন অঙ্গনে বাচ্চাদেরকে আমরা দিয়েছি। সেক্ষেত্রে আপনার টেবিল টেনিসের একটা অনেক সম্ভাবনাময়ী একটা হচ্ছে ফিল্ড। তো আপনারা চাইলে এখানে জয়েন করতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন। তো এটা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজও হয় একটা, অ্যান্ড then fun. যদি আসলে আনন্দ না লাগে তাহলে কোনো কিছুই যতই হোক না কেন, ভালো হোক না সেটা ভালো জব, অনেক টাকা পাওয়া যায় বা হোক না যে রকমেরই খেলা, কিন্তু আপনি যদি আনন্দ না পান, এনজয় না করেন, তাহলে ওটা করে আসলে কোনো লাভ নেই। তবে you have to have enjoy it, right? So যারা এটা করতে এনজয় বোধ করেন বা আগ্রহ বোধ করেন তারা কিন্তু এখানে জয়েন করতে পারেন আমাদের বাংলাদেশি কলম্বাস টেবিল টেনিস ক্লাবের সঙ্গে, তাহলে আপনারা এটা সঙ্গে কন্টিনিউ করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের কলম্বাস টেবিল টেনিস ক্লাবের পক্ষ থেকে একটা আপডেট ছিল। আর এই যে পাশাপাশি যে আমার এই কাজও চলতেছে কন্টিনিউ। আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা এত সুন্দর, মানে রোদ আছে কিন্তু হালকা বাতাসও আছে। আর তার সঙ্গে আমি একটু এখানে বাগানে কাজ করছি, লাল শাকের ডাটা কালেকশন করতেছি, বীজ কালেক্ট করতেছি, মানে বীজটা কালেক্ট করার জন্য আমি শাকটাকে তুললাম। আর শাকটা যেহেতু অনেক সফট লাল শাকটা, এই জন্য আমি এই যে ডাটাগুলো নিচ্ছি। আর এত সুন্দর একটা পরিবেশে বসে বসে আলহামদুলিল্লাহ কি শান্তি। ও আমার করলা গাছে করলা ধরেছে, আর কয়েকদিন পর ইনশাল্লাহ করলা খাবো। আমরা তরাই বলি, অনেকে বলে ঝিঙ্গা, ঝিঙ্গা খাবো। আর লাউ খাচ্ছি। এন্ড এই তো আলহামদুলিল্লাহ। লাল শাকের বীজ এগুলো শুকিয়ে তারপরে এগুলো জারের মধ্যে রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এন্ড দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। যেহেতু আমার খিচুড়ি ফ্যামিলি থেকে আমি সব ধরনেরই আপডেট দেই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই হচ্ছে ডাটা কালেকশন হয়ে গেল, আরো করবো, আরো নিব। এই শাকের বীজ।